সকালে কি ছিপ খায়? হ্যাঁ, ছিপ কি দিয়ে খাচ্ছ? বুঝি নাই। ছিপ কি দিয়ে খাচ্ছ তুমি?
পানি গুলায় গুলায় খাচ্ছি না, খাচ্ছি।
পানি গোলায় গোলায় ছিপ খাচ্ছ? পানি দিয়ে কি ছিপ খায়? তোমাকে ছিপ কে কিনে দিছে?
বাবা।
বাবা কোথায়?
দোকানে।
দোকানে। এখানে এখানে কত টাকা? হ্যাঁ, একটু খুচরো দাও তো। খুচরো আছে? টাকা খুচরো আছে? খুচরো নাই। এ টাকা দিয়ে কি করে? টাকা নিয়ে দোকানে যায়? তুমি যাবে? হ্যাঁ, বুঝি নাই। তুমি কি খাচ্ছ যে? তুলো তো, হাত তুলো তো। মা, তুমি ছিপ দিয়ে পানি খাচ্ছ, এভাবে খেলে মজা লাগে? তাই না? মজা, খুব টেস্ট। একটা একটা নাচ গাও তো সকাল সকাল।
ছাগল ছাগল বলে আমার মাথা মাথা লাগে, লাগে। না।
তুমি গান করতে পারো? হ্যাঁ, একটা গান গাও তো সুন্দর করে।
সকাল আমার মাথা লাগে।
এগুলো কি গান? একটা হিন্দি গান গাও, একটা গান করো তো। গাও না, একটা করো। কবিতা জানো? একটা কবিতা গাও তো।
কবিতা
করো, করো না। চলে যাচ্ছি আমি তাহলে, বাই।
বাই।
দোকানে চলে যাচ্ছি আমি, গুড বাই, টাটা। চলে যাচ্ছি, টাটা। রাইসা চলে যাচ্ছি, পড়ে যাবে, বসে পড়ো।
বেশি বেশি বাড়ি।
একটু এদিকে দেখাও, এদিকে একটু দেখাও মুরগি বেরিয়ে হল। এই দেখে রাখো,
আর একটা আছে বাসায়।
যাও। মুরগি বিক্রি করতে যাচ্ছে, মুরগি বেরিয়ে হল।
ও লই
কুড়া বেয়ারি, কুড়া হটিয়া, ও কুড়া বেয়ারি।
ও খুলে যাবে ফেলাম
যাবে সময় ফেলানো দিয়ে আবার
thank you দুনিয়া অন্য দুনিয়া দাঁড়াবো
আমার কুড়া বেশি বেলা। বাকিটা জিনিস আজকে বিক্রি করতে চলে নিয়ে যাচ্ছে বাজারে। ফুচকা নাই ওখানে। আমার বাড়িটা একদম খালি হয়ে গেছে, সবগুলো হাঁস বিক্রি করে ফেলতেছে, হাঁস মুরগি। আর গরুটাও অবস্থা খুবই খারাপ দেখতেছেন।
কি অনেক কষ্টের জিনিস এগুলা, কিন্তু অনেক কষ্ট করে পালন করছিলাম। ভাগ্য খারাপ, আজকে অনেকগুলা হাঁস বিক্রি করে দিতে হয়েছে। কারণ এই যে দেখেন কিরকম হচ্ছে, এটা কি আর কি শীতকালে এই অবস্থা হয় হাঁস করার। আর চোখ দিয়ে পানিও চলে আসতেছে, এতদিন কষ্ট করে যে এটা দেখতে হবে কখনো ভাবিনি। তো তার কারণে আজকে হাঁসগুলা বাজারে দিলাম। এর আগে মুরগিগুলা সব বিক্রি করে ৫,০০০ টাকা পাইছি। তো এটা টাকা পেয়ে কিন্তু খুশি লাগে, কিন্তু ওই যে এতদিন যে কষ্ট করছি, নিজে হাত দিয়ে খাওয়াইছি, ওটা মনে পড়লে কিন্তু অনেক কষ্ট হয়। যা কি করবো, ওদের প্রাণটা বাঁচালাম আর কি, এভাবে যেহেতু মরতে না হয় সেজন্য। এটা সকালে এরকম কিন্তু দুইটা মরে গেছে। তো এটার কিন্তু এখনো মনে হয় একটু একটু প্রাণ আছে। এই যে দেখেন চোখ একটা খোলা একটা বন্ধ। তো দেখেন কি করব আর, বাড়িতে এখন হাঁস বলতে কিছু নেই, মুরগি বলতে কিছু নেই আমার। তো
মুরগির খামার থেকে
অনেক কষ্ট করে কিন্তু এগুলো সব আস্তে আস্তে গড়ে তুলছিলাম, কিন্তু সব শেষ, আর কিচ্ছু নেই আমার কাছে, মুরগিও নেই, হাঁসও নেই। এখন একদম একা হয়ে গেলাম, কারণ আমার দিনটা কাটতো শুধু হাঁস মুরগি গরু এগুলা নিয়ে। আর এখন গরু কিছুদিন পর বিক্রি করে দিব। তো আবার চলে আসবো আপনাদের মাঝে প্রত্যেক দিন একটা একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
রাইসা, হাঁস মুরগি সবগুলো তো বাজারে নিয়ে গেছে। রাইসা, এদিকে তাকানো তুমি। আচ্ছা ঠিক আছে, উঠিও। এদিকে তাকানো একটু। তোমার হাঁসগুলো কোথায় রাইসা? ওই পাঁচটা হাঁস আছে যেগুলো কোথায়?
বেশি করে
বেচতে ফেলতে গেছে? কোথায়
ওই বাজে ফেলেছে।
বেঁধে ফেলছে? ওখানে কয়টা হাঁস? কয়টা ওখানে?
দুইটা,
দুইটা না পাঁচটা?
পাঁচটা।
বাইরে থেকে জিজ্ঞেস করো না কয়টা। বাইরে থেকে একটু জিজ্ঞেস করো তো হাঁস কয়টা। এই হাঁস কয়টা বলো রাইসাকে। রাইসা, হাঁস কয়টা জিজ্ঞেস করো, হাঁস কয়টা জিজ্ঞেস করো।